দুই হাজার পঁচিশ আজ সতেরো তারিখ। আপনারা দেখুন ওয়াবদার বাজারে বেচা কেনা শুরু হবে। আপনাদের বড় গাড়ি ঢুকেছে, বৃহত্তম গাড়ি ঢুকছে এই মৎস্য আড়তে আপনাদের দেখাচ্ছি। নতুন নতুন ভিডিও দেখার জন্য লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে জানাই স্বাগতম। এখানে পঞ্চাশ ড্রাম ষাট ড্রামের গাড়ি ঢোকে, দুই ট্যাঙ্কির করে গাড়ি ঢোকে। এখানে দেশ বিদেশের থেকে মাছ রপ্তানি করা হয়। গাইজ ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন বিলাট কাপ মাছ, রুই মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা দেখাচ্ছি ওয়াবদার বাজারে। আপনারা দেখুন এক একটা মাছের ওজন আট থেকে দশ কেজি। গাইজ আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন কই মাছ পনেরোটাই কেজি কই মাছ একশো নব্বই টাকা কেজি বেচা কেনা হচ্ছে। পনেরোটাই কেজি কই মাছ বেচা কেনা দেখাচ্ছি। আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। আপনারা দেখুন, আমি সজল বিশ্বাস আছি আপনাদের সাথে। আপনারা আমার ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনারা দেখুন শিং মাছ বেচা কেনা হচ্ছে পনেরো টাকা কেজি শিং মাছ, তিনশো টাকা কেজি। আপনাদের পনেরো টাকা কেজি শিং মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন পাঙাশ মাছ, বাটা মাছ বেচা কেনা হচ্ছে। বাটা মাছ বেচা কেনা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি, একশো পঞ্চাশ টাকা কেজি বাটা মাছ বেচা কেনা হচ্ছে। পাঙাশ বেচা কেনা হচ্ছে একশো ষাট টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন এক একটা রুই মাছের ওজন এক কেজি, বেচা কেনা হচ্ছে দুইশো আশি টাকা কেজি। রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে। একটা ট্যাবলেটের ওজন তিন কেজি, বেচা কেনা হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে প্রতিনিয়ত পঞ্চাশ হাজার মেট্রিক টন চাষের মাছ উৎপাদন করা হয়। আপনারা দেখুন ওয়াবদার বাজারে পুরো দমে বেচা কেনা চলতেছে। গাড়ি কম, যার কারণে মাছের দাম বৃদ্ধি। এখানে সর্ব আড়ত মিলে আহ আট কেন গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের দাম বৃদ্ধি। গাইস আপনারা দেখুন, বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন ট্যাংরা মাছ ছয়শো টাকা কেজি ট্যাংরা মাছ বেচা কেনা হচ্ছে।
চারশো টাকা কেজি।
আপনাদের দেখাচ্ছি ট্যাংরা মাছ, দেশাল ট্যাংরা মাছ বেচা কেনা দেখাচ্ছি। আরো অন্য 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 মাছ বেচা কেনা দেখাবো। গাইস দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করে। আপনারা দেখুন এখানে পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে একশো আশি টাকা কেজি, তিন কেজি ওজনের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি একশো আশি টাকা কেজি পাঙাশ বিক্রি হচ্ছে। আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। গাইস আপনারা দেখুন, আপনারা দেখুন এখানে ভরপুর ভাবে মাছ কিনতেছে পাইকারি মনের মতন। দাম বেশি তারপরেও পাইকারি মনের মতন মাছ কিনতেছে। গাইস আপনারা দেখুন, আপনাদের মাছ বাজারের আয়তন দেখাচ্ছি, কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের তথ্য জানাবো। বিবাদ ভালো লাগলে কমেন্টে জানান। আপনারা দেখুন পাবদা মাছ বেচা কেনা হচ্ছে চল্লিশ টাকা কেজি পাবদা মাছ, দুইশো পঞ্চাশ টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি দুইশো পঞ্চাশ টাকা।